আসলে মুখের ঘা এটি আমাদের খুব কমন একটি বিষয় যে মুখের সমস্যা নিয়ে আমরা বিভিন্ন রোগীরা আমাদের কাছে আসে। তো ঘা বলতে সাধারণত একটি ক্ষত যেটি খুব অল্প সময়ে শুকিয়ে যেতে পারে, আবার কোনো কোনো ক্ষত দীর্ঘদিন স্থায়ী হতে পারে। এবং রোগীরা সাধারণত আমাদের কাছে আসে, তারা একটি তার মুখে বার্নিং সেন্সেশন বা মুখে জ্বালা পোড়া, তার বিশেষ করে স্পাইসি খাবার খেতে গেলে ঝাল লাগা, খুব বেশি পরিমাণে জ্বালা পোড়া করা এবং ক্ষতটি না শুকানো, এরকম একটা সিচুয়েশনকে সমস্যা নিয়ে রোগীরা আসে। তো এই ধরনের এবং বিভিন্ন ধরনের কারণে এই মুখের ক্ষতগুলো হয়, সেগুলো আমরা পর্যায়ক্রমে আজকে আলোচনা করব। তো ঘা বলতে সাধারণত একটি ক্ষত বোঝায় এবং রোগীদের কমপ্লেন থাকে তাদের মুখে বার্নিং সেন্সেশন বা প্রচুর জ্বালা পোড়া নিয়ে তারা আসে, কষ্ট নিয়ে আসে, পেইন নিয়ে আসে। তো এইগুলোই এইভাবে আমরা সাধারণত পেয়ে থাকি।
স্যার স্যার, মুখের কোন কোন অংশে সাধারণত ঘা হয়ে থাকে বলে আমরা জানি, যে মুখের কোন কোন অংশগুলোতে একজন রোগী ঘা নিয়ে আসে?
ধন্যবাদ। আমাদের মুখগহ্বরের পুরো অংশ জুড়েই যে কোনো জায়গাতেই, যেমন আমাদের জিহ্বা এবং জিহ্বার নিচে যেটা ফ্লোর অফ the mouth বলে, এবং দুইটি গালের যে আমাদের ঝিল্লি থাকে, যে আমাদের লাইনিং এপিথেলিয়াম বলে, মিউকাস মেমব্রেন, তার যে কোনো পার্ট, সেটা আমাদের দুই ধরনের সাধারণত হয়, ক্যারাটিনাইজ, নন ক্যারাটিনাইজ, যেমন তালু এবং গলার, এবং কি এটি গলার কাছে যে ফ্যারিংস থাকে, ফ্যারিংস পর্যন্ত, খাদ্যনালী পর্যন্ত এটার কন্টিনিউশন থাকতে পারে। মোটা দাগে বলতে গেলে মুখের যে কোনো জায়গাতে আমাদের এই ঘা বা ক্ষতগুলো আমরা পেতে পারি।
স্যার, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমরা জানলাম মুখের ঘা বলতে কি বোঝানো হয় এবং মুখের কোন কোন অংশে ঘা হতে পারে। এরই সাথে আপনার কাছে স্যার সবিনয়ে জানতে চাওয়া যে একজন মানুষের মুখে ঠিক কি কারণে ঘা বা ক্ষত হয়ে থাকে এবং কি কি কারণে যে একজন মানুষের মুখে ঘা হয়ে থাকে, এ বিষয় নিয়ে জানাবেন।
হ্যাঁ, কারণ আসলে ব্রডলি বলতে গেলে যে আমাদের বিভিন্ন ধরনের কারণ আছে এবং বিভিন্ন বয়সে বিভিন্ন সময়ে কারণগুলো হয়তো একটু চেঞ্জ হয়। এবং আমরা যদি একসাথে বলতে চাই, যেমন কিছু আছে ইনফেক্টিভ, কিছু আছে নন ইনফেক্টিভ। ইনফেক্টিভ বলতে বোঝায় যে আমাদের ভাইরাল, বিভিন্ন ধরনের ভাইরাসে আক্রান্ত হয়ে আমাদের মুখে ক্ষত হতে পারে, যেমন herpes simplex, hand foot mouth disease সহ আরো হারপিস লেবিয়ালিস, এরকম অনেক ভাইরাল যেগুলা ক্ষত আছে বা আলসার আছে সেগুলো আমরা পেতে পারি। এছাড়া কিছু আছে ব্যাকটেরিয়ালের মধ্যে আমরা দেখতে পারি টিউবারকুলোসিস, যদিও সেটা আনকমন, কিন্তু এই ধরনের একটা ক্ষত আমরা পেতে পারি। এছাড়া সিফিলিস সহ এই ধরনের বিভিন্ন ইনফেক্টিভ কারণে হতে পারে। এছাড়া আমরা কমনলি যেটা পাই যে নন ইনফেক্টিভের মধ্যে যেগুলো আছে, যেমন খুব কমনলি আমরা আমাদের জীবদ্দশায় সবাই আমরা একটা ফেস করে থাকি যে অ্যাপথাস আলসার আছে, সেটার আসলে স্পেসিফিক কোনো কারণ নাই, সেটা কিছু ইটিওলজিক্যাল ফ্যাক্টর আছে হয়তো। তো এইটা খুব জ্বালা পোড়া হয়, একটা ছোট ক্ষত মুখের বিভিন্ন জায়গাতে হয়, এক জায়গায় হয় আরেক জায়গায় ভালো হয়, এক জায়গায় শুকিয়ে গেলে আবার 5-7 দিন পরে ভালো হয়, আবার নতুন জায়গায় হয়, এই ধরনের একটা সিচুয়েশন থাকতে পারে। আরেকটি কমন বিষয় হচ্ছে যাদের দাঁতে খুব ক্যারিজ থাকে, দাঁতগুলা শার্প থাকে, তো দাঁতগুলা শার্প থাকার ফলে দাঁতগুলাতে কন্টিনিউয়াস একটা ইরিটেশন জিহ্বাতে, জিহ্বার সাইডে অথবা গালে কোথাও দেখা যাচ্ছে যে একটা ক্ষত হয়ে যাচ্ছে, এটাকে আমরা ট্রমাটিক আলসার বলি। এটা খুব কমনলি পাই যারা ইয়ে দাঁত ব্যবহার করে, আর্টিফিশিয়াল টিথ যারা ব্যবহার করে, তাদের ওই যে ডেঞ্চার বলে, সেই ডেঞ্চারের কোনো শার্প বর্ডার বা দাঁতের কোনো শার্প অংশ যদি থাকে, যেটা কৃত্রিম দাঁত, সেইটার ক্ষত থেকে আমাদের ঘা হতে পারে। ট্রমাটিক আলসার খুব কমন এবং পেশেন্টরা খুব সাফার করে। তো এটা খুব সহজেই এগুলা সমাধানযোগ্য। এছাড়া আমরা যেটা আজকে খুব অ্যালার্মিং, যেই কথাটা আজকে আমাদের টপিকস, সেটা হচ্ছে যে জিভ এবং মুখের ঘাকে অবহেলা নয়। এই ধরনের কিছু ভাইরাল বা ব্যাকটেরিয়াল বা ক্ষতজনিত কিছু বা শার্প টিথ থেকে যেগুলো হয়, এগুলো খুব সহজেই কারণটা দূর করে দিলে বা সাধারণ কিছু ওষুধ গ্রহণ করলেই এগুলো কিন্তু ভালো হয়ে যায়। তো এটা আমাদের খুব বেশি চিন্তার বিষয় না। আজকে যেটা মেইনলি ফোকাস আমাদের, যে অবহেলা না করার পিছনে যে মেইনলি আমরা যেটাকে এমফাসাইজ করতে চাই, আমাদের দেশে যেটা কমন সেটা হচ্ছে ওরাল ক্যান্সার। এই ধরনের একটি ছোট ঘা বা ছোট ক্ষত থেকেই কিন্তু ক্যান্সার শুরু হয়ে যেতে পারে এবং পেশেন্টরা সাধারণত রোগীরা কিন্তু খুব প্রাথমিক পর্যায়ে তারা বুঝতেও পারবে না। প্রথমে খুবই পেইনলেস একটা।